চিতল মাছটা দেখেন, এত সুন্দর মাছ, এবছরের নতুন মাছ,
আমাদের ভিডিও 24 ঘন্টা হয় এখানে।
ডায়মন্ড বলা হয় এটাকে। দেখেন এই যে এই মাছটা 4 ইঞ্চি 4.5 ইঞ্চি মাছ, একটা মাছে এক গামলা হয়ে গেছে। এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ, এটা হচ্ছে ভিয়েতনামি কই। আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হচ্ছে চিতল মাছ। এই চিতল মাছটা দেখেন, এত সুন্দর মাছ, এবছরের নতুন মাছ। যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটা হচ্ছে 3 ইঞ্চি সাইজের। কাঁচামালের নির্দিষ্ট কোনো দাম নাই, যেহেতু এই জন্য এক এক সময় এক এক রকম রেট আসবে। অবশ্যই আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সব সময় আপডেট রেটটা বলে দিব। যার পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার বাসা পর্যন্ত আমরা এই মাছ পৌঁছে দিয়ে থাকবো। তো দেখেন ভিউয়ার্স, এই যে আমাদের আর একটা মাছ, মাশাআল্লাহ, এগুলো সব ব্ল্যাক কাপ মাছ, ব্ল্যাক ডায়মন্ড বলা হয় এটাকে। দেখেন এই যে এই মাছটা 4 ইঞ্চি 4.5 ইঞ্চি মাছ। তো আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের কারোর পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো। আমাদের কাছে মাছ চাইলে ব্ল্যাক কাপ মাছ এর থেকে ছোট এবং বড় সব ধরনের সাইজ পাবেন। এইটা হচ্ছে পুকুরের তলানির খাবার খায়, এই মাছে বাড়তি তেমন খাবার লাগে না। এটা পুকুরের তলানি খাবার বলতে যেমন ওই কুচো শামুক, পুকুরের যে খাবারগুলো আছে অন্যান্য মাছে খায়, সেগুলো খেয়েই বেঁচে থাকে। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে আমাদের। দেখেন এই যে অনেক সুন্দর মাছ, পরে নেবেন। এই হচ্ছে পাঙাশ, আজ নয় কাল খাস। এটা হচ্ছে অরিজিনাল থাই পাঙাশ। দেখছেন, আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
কত করে ভাই মাছের দাম?
যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই দামটা হচ্ছে বাজার ওঠানামা করে, দামটা কাঁচামালের কোনো নির্দিষ্ট দাম হয় না, এক এক সময় এক এক রকম রেট। তো আমাদের সাথে যদি ফোনে আলোচনা করেন অবশ্যই আমরা যখন যে রেটটা যাবে আমরা বলে দেবো। দেখছেন, এটা হচ্ছে 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি মাছ,
ধরেন আমার বাসা বাইরে, আপনি মাছ পাঠাবেন কি করে?
100 বার। এটাই হচ্ছে প্রশ্ন ভাই, আপনার বাসা যশোরের বাইরে, আপনি আমাকে ফোন দিলে আমরা এই মাছটা অক্সিজেনের মাধ্যমে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে থাকবো গ্যারান্টি সহকারে। আপনার বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যে দায় দায়িত্ব সম্পূর্ণ বহন করব আমরা, আপনার কোনো কিছু করতে হবে না। আপনি গাড়ি থেকে মাছ নেবেন, পুকুরে ঢেলে দিবেন, আপনার দায়িত্ব শেষ।
আর কি মাছ আছে আপনাদের কাছে?
অবশ্যই অবশ্যই আমি আরো মাছ আছে আমি দেখাবো।
এটা কি মাছ ভাই?
আচ্ছা, এবার আমি যে মাছটা দেখাবো, দেখেন এটা হচ্ছে ভিয়েতনামি কই, দেখছেন?
জি
এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই। ভিয়েতনামি কই চেনার উপায় আছে। আপনি এখানে প্রশ্ন করতে পারেন যে ভাই ভিয়েতনামি কই চেনার উপায় কি? এ দেখেন, ভিয়েতনামি কইর প্রত্যেকটার কানসায় একটা ফোঁটা, লেজে একটা ফোঁটা আছে, কালো ফোঁটা, দেখছেন?
জি জি।
এটা কিন্তু অল্প দিনে বাজারজাত করা যায়। এটা 4 থেকে 5 মাসে আপনার 5টা থেকে 6টাই কেজি আসবে। একটা কই যদি মনে করেন 200 গ্রাম 150 গ্রাম ওজন হয়, অনেক বড় কিন্তু। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই। ভিয়েতনামি কইর নামে অনেক মাছ আপনাকে দিবে, কিন্তু চিনে নিতে হবে আপনার এই কানসার ফোঁটা দেখে। এটা হচ্ছে বিভিন্ন রেটে বিক্রয় করা হয়, বাজার অনুযায়ী দাম ওঠানামা করবে। দেখছেন, এই যে এখন যেটা আছে এটা মনে করেন আপনার 1 টাকা 1.5 টাকা পিস।
হুম, দেশি।
এক কত?
হ্যাঁ তাই বলবানে।
কত নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
1 লাখ।
হাজারে হাজার হাজারে।
আপনারা 2000 ট্যাংরা আর 1000 মনোসেক্স আমি পাঠাই দেবো।
হাজার হাজার।
জি।
বাস বলেছি যেহেতু বলেছি। তাহলে 1 কেজি রুই, রুই, হ্যাঁ রুই আর কাতলা 1 কেজি, পুঁটি।
কয় নেবেন? এটা কি মাছ ভাই?
এই এখন যে মাছটা দেখাবো এটা হচ্ছে দেশি মাগুর।
আচ্ছা, আর ওই যা কই আপনার 1000
এই যে দেখেন দেশি মাগুর,
দেশি মাগুর আমি চিনবো কি করে ভাই?
মনোসেক্স দেবো আর 2000 ট্যাংরা আমি ব্যাগ করে আপনাদের
মাগুর মাছ তো সব একরকম দেখতে।
মাগুর মাছ সব একরকম দেখতে। দেশি মাগুর চেনার উপায় আছে, দেখেন দেশি মাগুর চেনার উপায় দেখেন, দেশি মাগুরের প্রত্যেকটার গায়ে ডোরা কাটা দাগ আছে, দেখছেন? আর দেশি মাগুর দেখলে বোঝা যায় না, না এটার মধ্যে কোনো হাইব্রিড মানে বিদেশি মাগুর পাবেন না।
এটা বিদেশি মাগুর হাইব্রিডে থাকবে না,
এটা হচ্ছে দেশি বলতে এখন এটা হচ্ছে হাইব্রিড দেশি। এটা কিন্তু অনেক বড় হয় এই মাছটা, অনেক বড় বলতে আপনার বিদেশি মাগুরের মতো অতটা হবে না। আর বিদেশি মাগুর তো রাক্ষসী মাছ, ওইটা মনে করেন যে সব জায়গায় চাষ করা যায় না। এই মাছটা কিন্তু সব জায়গায় চাষ করা যায়, দেখছেন?
পুকুর নষ্ট করে।
তো আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে তারাবাইন। কি মাছ? তারাবাইন। এখনো পুকুরে চাষ হচ্ছে, আগে ড্রেনে পাওয়া যেত, নদীতে পাওয়া যেত, এখন পুকুরে চাষ করা সম্ভব তারাবাইন। তো এটা হচ্ছে এখন যে সাইজটা আছে দেখেন, সাইজটা আমি দেখাই। এটা হচ্ছে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি। এর থেকে বড় নিলে বড় পাবেন, ছোট নিলে ছোট পাবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নেবেন কত?
এটা হচ্ছে শিং মাছ। এই যে শিং মাছের পোনা দেখেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। সব ধরনের সাইজ আছে, ছোট বড় মাঝারি, যার যেমন লাগবে অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে ফোন করবেন, আমরা আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব। ধন্যবাদ। বিভিন্ন সাইজের চিতল মাছ আছে আমাদের কাছে, ছোট বড় সব ধরনের, বাজার অনুযায়ী দাম। আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা সোহানা মৎস্য খামার, চাচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের মোবাইল নাম্বার 01400491506।